হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। আগামীকাল 17ই অক্টোবর শুক্রবার, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী, রমা একাদশী। তো দামোদর মাসের প্রথম একাদশী এটা। একাদশী ব্রত কিন্তু অবশ্যই করবে। শুধুমাত্র এটা যে দামোদর মাসের একাদশী তার জন্য নয়, প্রতিটা একাদশী ব্রতই আমাদের সবার করা উচিত, কারণ এটা হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত। তো একাদশী ব্রত নিজেও পালন করবে, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য। এদিন পঞ্চশস্য পুরোপুরি বর্জন করবে। যদি না খেয়ে না করতে পারো তাহলে জল ফল নিতে পারো, বা কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে সবজি রান্না করে নিতে পারো, আলু ভাজা, আলু সিদ্ধ, আলু ভুনা। কিন্তু এগুলো রান্না করার সময় অবশ্যই কিন্তু সূর্যমুখী তেল বা বাড়িতে তৈরি বিশুদ্ধ ঘি দিয়ে রান্না করবে, কেমন? বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে আর নির্দিষ্ট একাদশী ব্রত কথা অবশ্যই পাঠ করবে। সারাদিন ভগবানের সেবায় নিয়োজিত থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে। আর দীপদান কিন্তু অবশ্যই করবে এই গোটা মাস।